Good morning, সকলে কেমন আছো? ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ কে কে বলেছ?
জি স্যার, আমি বলেছি।
আলহামদুলিল্লাহর অর্থ জানো তুমি?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহর অর্থ হচ্ছে সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
আচ্ছা আমার প্রিয় ছাত্র, বলো তো দেখি, পৃথিবীতে কি চুরি, ডাকাতি, অন্যায়, অবিচার হয় না?
হ্যাঁ স্যার, হয়।
এই মন্দ কাজের জন্য কে দায়ী আমার ছাত্র বলো?
যে মানুষ করেছে সেই দায়ী স্যার।
এই তো তুমি লাইনে এসেছ। সকল মন্দ কাজের জন্য যেমন মানুষ দায়ী, তেমনি সকল ভালো কাজের জন্যই মানুষ দায়ী। এখানে স্রষ্টার কিছুই নেই। স্রষ্টা বলতে আসলে কিছু নেই বাবা। স্রষ্টা শুধু ভালো কাজের ক্রেডিট নিবে, খারাপ কাজের ক্রেডিট আমাদের দিবে। এটা কি একরকম হলো বলো তুমি আমার প্রিয় ছাত্র? স্যারডি দেখা যায় আমাদের পেটও।
না স্যার, স্রষ্টা আমাদের হাত পা, চোখ, কান ইত্যাদি দিয়েছে ভালো কাজ করার জন্য, মন্দ কাজের জন্য নয়। স্বাধীন ইচ্ছা শক্তি দ্বারা আমরা মন্দ কাজ করলে এটা স্রষ্টায় ভাগ পাবে কেন স্যার?
এই সকল ধর্মীয় গন্ধের কথা বলে আমার কাছে সময় নষ্ট করো না বাবা।
ওকে স্যার, তাহলে আমি একটি উদাহরণ দিই।
উদাহরণ দিয়ে বুঝাইবা? আহা হা, তাও দেখি।
ধরুন স্যার, একটি সাবমেরিন সাগরে ডুবে গেছে, যেখানে ডুবুরি গিয়ে উদ্ধার করা সম্ভব হচ্ছে না। সেই সময় আপনি এমন একটি যন্ত্র আবিষ্কার করে দিলেন যে তা দিয়ে সেই ডুবুরি সেখান থেকে তাদের উদ্ধার করতে পারবে।
তো তাতে কি হলো?
সেই যন্ত্রের সাহায্যে ডুবুরি একে একে সকলকে উদ্ধার করলো। শেষের একজনকে গিয়ে সেই ডুবুরি চিনতে পারল। কি স্যার, তাকে কি চেনা সম্ভব না?
হ্যাঁ, তাকে চেনা সম্ভব, হয়তোবা তার বন্ধু হবে কিংবা আত্মীয় স্বজন।
না স্যার, সে ছিল তার চরম শত্রু। সেই জন্য সে তাকে উদ্ধার না করে উল্টো লাথি মেরে উপরে চলে আসে, যার জন্য সে লোক সেখানে মারা যায়। স্যার, ওই লোক মারা যাওয়ার পিছনে কে দায়ী স্যার?
এর জন্য ওই ডুবুরি দায়ী হবে, এটা তো সহজ হিসাব।
হা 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 স্যার, এটাই তো আমি বলতে চাই। আপনি যে যন্ত্র আবিষ্কার করে দিয়েছেন সেটা সে অপব্যবহার করেছে, যার জন্য সেই দায়ী, এর জন্য আপনি দায়ী হবেন না। ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলা আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ স্বাধীন ইচ্ছা দিয়েছেন ভালো কাজ করার জন্য, মন্দ কাজের জন্য নয়। মন্দ কাজ করিলে এর দায়ী আমাদেরই নিতে হবে। বোঝা গেছে বিষয়টা স্যার?
বাহ বাহ, এই না হলে আমাদের এক নম্বর ছাত্র, বাহ।
অসাধারণ বাবা, অসাধারণ। তুমি ঠিক বাবা, তোমার যুক্তি ঠিক আছে বাবা। আমার ভুল ধারণা ভেঙে দেওয়ার জন্য ধন্যবাদ।